দ্বিতীয় খণ্ড পঞ্চম পঞ্চমে এ সংসার কেন শ্রীরামকৃষ্ণ বলিলেন বন্ধন আর মুক্তি দুয়ের কর্তাই তিনি তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ আবার তার দয়া হলেই মুক্ত তিনি ভববন্ধনের বন্ধন হারিনি তারিনি। এই বলিয়া গন্ধর্ব নিন্দিত কণ্ঠে রামপ্রসাদের গান গাহিতেছেন শ্যামামা উড়াচ্ছ ঘুরি ভব সংসার বাজার মাঝে ওই যে বায়ু ভরে ওড়ে বাঁধা তাহে মায়া দৌড়ি কাক গন্ডি মন্ডি গাঁথা পঞ্জরাদি নানা নাড়ি ঘুড়ি স্বগুণে নির্মাণ করা কারিগিরি বাড়াবাড়ি বিষয়ে মেজেছে মাঞ্জা কর্কশা হয়েছে দড়ি ঘুড়ি লক্ষ্যের দুটা একটা কাটে হেসে দাও মা হাত চাপড়ি প্রসাদ বলে দক্ষিণা বাতাসে ঘুড়ি যাবে উড়ি ভব সংসার সমুদ্র পাড়ে পড়বে গিয়ে তাড়াতাড়ি তিনি লীলাময়ী এই সংসার তার লীলা তিনি ইচ্ছাময়ী আনন্দময়ী লক্ষ্যের মধ্যে একজনকে মুক্তি দেন ব্রাহ্মভক্ত বলিলেন মহাশয় তিনি তো মনে করলে সকলকে মুক্ত করতে পারেন কেন তবে আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন শ্রীরামকৃষ্ণ বলিলেন তার ইচ্ছা তার ইচ্ছা যে তিনি এই সব নিয়ে খেলা করেন বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়াদৌড়ি করতে হয় না সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয় সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয় খেলা চললে বুড়ির আহ্লাদ হয় তাই লক্ষ্যের দুটো একটা কাটে হেসে দাও মা হাত চাপড়ি সকলের আনন্দ তিনি মনকে আঁখি ঠেরে ইশারা করে বলে দিয়েছেন যা এখন সংসার করগে যা মনের কি দোষ তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয় তখন আবার তার পাদপদ্মে মন হয় ঠাকুর সংসারীর ভাবে মার কাছে অভিমান করে গান গাইতেছেন আমি ওই খেদে খেদে করি আমি ওই খেদে খেদে করি তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি আমি ওই খেদে খেদে করি আমি ওই খেদে খেদে করি মনে করি তোমার নাম করি কিন্তু সময় পাশরি আমি ওই খেদে খেদে করি আমি ওই খেদে খেদে করি আমি বুঝেছি জেনেছি আশয় পেয়েছি এসব তোমারই চাতুরি কিছু দিলে না পেলে না নিলে না খেলে না সে দোষ কি আমারই যদি দিতে পেতে নিতে খেতে দিতাম খাওয়াতাম তোমারই যশ অপযশ সুরস কুরস সকল রস তোমারই ওগো রসে থেকে রসভঙ্গ কেন করো রসেশ্বরী প্রসাদ বলে মন দিয়েছ মনের তোমার সৃষ্টি দৃষ্টি পোড়া মিষ্টি বলে ঘুরি তারই মায়াতে ভুলে মানুষ সংসারী হয়েছে প্রসাদ বলে মন দিয়েছ মনের আঁখি ঠাড়ি কর্মযোগ সম্বন্ধে শিক্ষা সংসার ও নিষ্কাম কর্ম ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করিলেন মহাশয় সব ত্যাগ না করলে ঈশ্বরকে পাওয়া যাবে না শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন না গো তোমাদের সব ত্যাগ করতে হবে কেন তোমরা রসে বসে বেশ আছো সা রে মা তে তোমরা বেশ আছো নস্ক খেলা জানো আমি বেশি কাটিয়ে জ্বলে গেছি তোমরা খুব শেয়ানা কেউ দশে আছো কেউ ছয়ে আছো কেউ পাঁচে আছো বেশি কাটাও নাই তাই আমার মতো জ্বলে যাও নাই খেলা চলছে এ তো বেশ সত্য বলছি তোমরা সংসার করছো এতে দোষ নাই তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে তা না হলে হবে না এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে মন নিয়ে কথা মনেতেই বদ্ধ মনেতেই মুক্ত মন যে রঙে ছোপাবে সেই রঙে ছুপবে যেমন ধোপাঘরের কাপড় লালে ছোপাও লাল নীলে ছোপাও নীল সবুজ রঙে ছোপাও সবুজ যে রঙে ছোপাও সেই রঙেই ছুপবে দেখো না যদি একটু ইংরাজি পড়ো তো অমনি মুখে ইংরাজি কথা এসে পড়ে ফুটফাট ইট মিট আবার পায়ে বুট জুতা দিয়ে গান করা এইসব এসে জুটবে আবার যদি পণ্ডিত সংস্কৃত পড়ে অমনি শ্লোক ছাড়বে মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে যদি ভক্তের সঙ্গে রাখো তাহলে ঈশ্বর চিন্তা হরিকথা এইসব হবে মন নিয়েই সব একপাশে পরিবার একপাশে সন্তান একজনকে একভাবে সন্তানকে আরেকভাবে আদর করে কিন্তু একই মন